আসসালামু আলাইকুম সবাইকে, this is Jannat. বর্ষা শুরু হতে না হতেই সমুদ্র দর্শনে বেরিয়ে পড়লাম। ঘুরে আসলাম পৃথিবীর লংগেস্ট সি বিচ থেকে। আরে ভুলে গেলে চলবে, এটা তো আমাদেরই কক্সবাজার। যেমন বাজেট ফ্রেন্ডলিভাবে থেকেছি সি ভিউ রিসর্টে, ঠিক তেমনিভাবে আরও বেশি বাজেট ফ্রেন্ডলিভাবে থাকার অপশনও কিন্তু দেখিয়েছি। সো এই ভিডিওতে থাকবে কক্সবাজারের দুইটি বাজেট ফ্রেন্ডলি হোটেলের ফুল ডিটেলস। তার সাথে আরও থাকবে কক্সবাজারে কোথায় গেলে পাবেন একদম টাটকা টাটকা sea food within budget obviously. থাকবে আপডেটেড আদ্যপান্ত সকল খরচের তথ্য। So without further ado, let's jump into the video.
I don't wanna fall in love like this, but I can't help to fall for you repeatedly. I don't wanna.
কক্সবাজারে আসছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে দেখেন। আর আমাদের ব্যালকনি থেকেই কিন্তু পুরা কক্সবাজারের মেইন বিচ, এটা কিন্তু সুগন্ধা পয়েন্টে আমরা এখন আছি। আর তার উপরে মজার ব্যাপার হলো এটা একটা ফুল বাজেট ফ্রেন্ডলি হোটেল। আমি এটার পুরা ডিটেলস দিব, সো ভিডিওর প্রথম থেকে দেখতে থাকেন কিভাবে এখানে আসলাম। সো আমাদের জার্নি ডেটটা ছিল জুন মাসের 12 তারিখ এবং বিমান বাংলাদেশের 12টা 45-এর ফ্লাইটের সময়টা আমরা বেছে নেই, কারণ কক্সবাজারের হোটেলগুলো বেসিক্যালি দুপুর 2টা থেকে চেকিং হয়। জনপ্রতি 4000 টাকার মতো টিকিট কস্টিং থাকে এবং বোর্ডিং পাস নিয়ে আমাদের ডোমেস্টিকের বিখ্যাত কলিজা সিঙ্গারা খেয়েই বৃষ্টি মাথায় নিয়ে শুরু করলাম যাত্রা।
বাইরে কি বৃষ্টি।
ঢাকায় খারাপ ওয়েদার থাকলেও মেঘভেদ করে উপরে উঠেই ফকফকা আকাশ দেখতে পেয়ে আমরা আল্লাহকে ধন্যবাদই দিচ্ছিলাম। ঠিক তখনই সার্ভ হয়ে গেল স্ন্যাক্স। দিয়েছিল আমার ভাইয়ের বুদ্ধির চেয়েও পাতলা একটা স্যান্ডউইচ, এক কাপ পরিমাণ পানি এবং ম্যাঙ্গোবার। অ্যান্ড ফাইনালি 1:30টার সময় আমরা পৌঁছে গেলাম কক্সবাজার। আর ল্যান্ড করার সময় উপর থেকে সমুদ্রের ভিউটা তো আমার কাছে খুব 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 সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন।
বাই the way, আমরা কিন্তু আমাদের এই ফ্লাইটের টিকিট ঘরে বসে GoZayaan অ্যাপের মাধ্যমে বুক করেছি। আসলে এই ডোমেস্টিক ফ্লাইটে তো কোনো এক্সট্রা পেপারস টেপার্স কিছু লাগে না।
আচ্ছা, কিভাবে আমি একদম ইজি প্রসেসিংয়ে ফ্লাইটটা বুক করছি সেটা আপনাদেরকে দেখাবো একদমই ভিডিও শেষে। সো পুরো ভিডিওটা দেখতে থাকেন, অনেক ইনফরমেশন পাবেন।
এটা কি বাংলাদেশি ব্লগ নাকি ইন্ডিয়ান? এয়ারপোর্ট থেকে 300 টাকা দিয়ে আমরা এই অটোটা নিচ্ছি আমাদের হোটেলে যাওয়ার জন্য। ফার্স্টে আপনাদেরকে যেই হোটেলটা দেখাবো সেটা সুগন্ধা বিচে প্রাণকেন্দ্রের একটা হোটেল দিয়ে আপনাদেরকে শুরু করবো।
এখন আপনারা অনেকেই ভাবতে পারেন ফ্লাইটেই যদি আসি তাহলে বাজেট ফ্রেন্ডলি হোটেলে থাকার কি আছে। আসলে আমি কক্সবাজারে বেশ কিছুদিন থাকার প্ল্যানে আসলাম, সো কম্পারেটিভলি আমার কাছে ফ্লাইটে আসাটাই আরামদায়ক লেগেছে। আনুমানিক 15 থেকে 20 মিনিটের মধ্যে অটো আমাদেরকে নামাই দিল একদমই বিচের পাশে। আমি আসলে চিন্তা করি নাই যে মেইন বিচের এত কাছাকাছি হবে এই হোটেলটা বা রিসর্ট তারা নাম দিছে। দেখা যাক যে ভেতরে কি আছে।
আচ্ছা, ফর্মালিটি এখানেই ইয়ে করতে হবে, এখানে সিগনেচার বা কিছু?
দেখো।
রুমের নাম, আইল্যান্ডের নাম, এখানে আইল্যান্ডের নাম নাকি বাইরের দেশের আইল্যান্ডের নাম?
এখানেরও আছে, বাইরের দেশেরও আছে। ক্রাবি, এখানে ক্রাবি আইল্যান্ডে যাবেন।
ও আচ্ছা, আমরা ক্রাবিতে যাইতেছি।
ক্রাবি আছে,
আপনাদেরকে দেখাবো এখন কক্সবাজারে এসে থাইল্যান্ডের ফিল।
ফিফি নাই ভাইয়া?
আছে।
ফিফিও আছে, সন্দীপও আছে, দেখছো?
আচ্ছা, এই পাশে হচ্ছে বাংলাদেশি যে আইল্যান্ডগুলো, ওগুলোর নাম।
আচ্ছা, সন্দীপ, মনপুরা,
আমাদের ক্রাবি উঠে গেছে গা।
ক্রাবি,
আর সত্যি বলতে আমি একটা ডিসকাউন্টে আসছি, মানে 60% একটা ডিসকাউন্ট চলতেছে ঈদের আগে তাদের। আমি যেহেতু ঈদের আগে এখন আপনাদেরকে দেখাইতেছি, ঈদের সময় হয়তো আপনারা 50% ডিসকাউন্ট একটা পাবেন। আর স্পেশালি আমার কথা বলে যদি এই হোটেলে আসেন তাহলে 5% এক্সট্রা আরও অ্যাড হবে আপনাদের ডিসকাউন্টের সাথে। তো এখান থেকে দেখেন যে মেইন সুগন্ধা বিচটা, ওই বিচটা কিন্তু এখান থেকে দেখা যায়। আপনাদেরকে মানে এখানে যদি আসেন তাহলে শুধু এই বিচ অ্যাক্সেসের জন্যই এখানে আসতে হবে।
ক্রাবি। আচ্ছা, এটা দিয়ে গেছে।
ওটা ওই যে চাবির মধ্যে লাগানো আছে, এটা দেখে নিন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, আমরা ক্রাবিতে আছি, ক্রাবিতে এখন।
আচ্ছা, এখানে কমপ্লিমেন্টারি কিছু জিনিস দেওয়া আছে। কিরে,
আচ্ছা, এই জিনিসটা দেখো।
এটা কি?
এটা হচ্ছে বাথরুমের ভিতর থেকে ইয়া করা।
ও, টয়লেটের ভিতরের ভিউ,
আচ্ছা, টয়লেটটা আমরা একটু দেখাই।
বেসিক টয়লেট।
সিম্পল এবং ক্লিন আছে, ফ্রেশ আছে।
হ্যাঁ, ক্লিন আছে। এই যে রুমের থেকে যে ভিউটা, ওটা খোলা দাও,
মাহমুদ, এটা মাহমুদ, এটা সরাও তো লাল পর্দাটা।
এই লাল পর্দাটা সরা দাও তো।
এখান থেকে আপনার ওই যে মুখ ধুইতে ধুইতে সকালবেলা এখান থেকে আপনারা বিচ দেখতে পারবেন।
ও, এই যে আমি একটু ধুয়ে নিই। আমরা তো অনেকখানি জার্নি করে আসছি। এই যে বিচ দেখে দেখে জার্নি সব কেটে যাচ্ছে আমাদের।
আপনার যেটা সুবিধা হবে, রাতের বেলা ওই যে ওখানে গিয়ে 60 টাকা দিয়ে বা 30 টাকা দিয়ে আর 60 টাকা দিয়ে 1 ঘন্টার জন্য সিট নিতে হবে না, এখানে ফ্রিতে বসে বসে ওই যে ওই জিনিসটা করা যাবে আর কি।
হ্যাঁ,
আর কাছে একেবারে, মানে 2 মিনিট হাঁটলেই নেই, 2 মিনিট।
2 মিনিট না, এই যে দেখেন আমি দেখাই, এই যে আপনারা তো দেখছেন আমি নিচে থেকে আসছি, আর এইটাই কিন্তু বিচ, তাই না?
হুম।
এখানে মানে মেইন জিনিসটা যেটা সেটা হচ্ছে সি, আর কিছুই না।
হ্যাঁ, আর রুমটা খুব বেসিক, রুমটা খুব বেসিক।
হ্যাঁ, আর তুমি কিন্তু একটা জিনিস দেখবা, অনেক বড় বড় হোটেলেও কিন্তু 6-7 হাজার টাকা করে নেয় শুধুমাত্র এই বিচের ভিউ এর জন্য।
না না, এটা যদি ওইরকম মানে আরেকটু মডার্ন ইন্টেরিয়র হইতো তাহলে এটার ভাড়া 7-8 থাউজেন্ড ইজিলি হইতো, ইজিলি ভাড়া হইতো।
ইজিলি হতো।
সেই জায়গায় এটা দেখাচ্ছে ওরা অর্ধেকের থেকেও কম দামে বিক্রি করতেছে শুধুমাত্র ভিউর জন্য।
হ্যাঁ।
না হলে এই সেম হোটেল আপনি সুগন্ধা বিচের ওইদিকে পাবেন।
আসসালামু আলাইকুম। জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া আপনাদের ওয়াইফাই এর পাসওয়ার্ডটা কি হবে? ভাইয়া আমার লাঞ্চের একটা অ্যারেঞ্জমেন্ট ছিল সেটা। আচ্ছা, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। চলো আমরা একটু ফ্রেশ হই। ফ্রেশ হয়ে এই ফাঁকে দিয়ে আপনারা দেখেন এই রুমের কিছু ফিচার।
আর এটা লোকেশনটা হচ্ছে খুব ইজি। সুগন্ধা যে মেইন পয়েন্ট, সুগন্ধা মেইন পয়েন্ট থেকে হাতের বামে রোড ঢুকছে, হাতের বামে আসলে 5 মিনিট হাঁটলেই সি প্রিন্সেস হোটেলের পাশেই সেলর না, এটা হোটেল সেলর।
হ্যাঁ, সেইলর বিচ রিসোর্ট
এটা গুগল ম্যাপে আপনারা হোটেল
লিংক পাওয়া যাবে, এই ভিডিওতেই দিয়ে দেবো।
লিঙ্ক ও লিঙ্ক দিয়ে দিবেন, লিঙ্কে ম্যাপে দেখে নিন আপনারা। নেমে পড়েছে
কক্সবাজারে বৃষ্টি, আমরা আসার সাথে সাথে কক্সবাজারে বৃষ্টি শুরু হয়ে গেছে।
বৃষ্টি হয়তো বা দেখা যেতেছে না, আমার মাথার মধ্যে হয়তো বা পড়তেছে বৃষ্টি।
মাথা না, এই যে হাত দেখাও, হাত হাত, এই যে
এই যে এই যে এই যে আমার গ্লাস দেখো, এই যে গ্লাসে বৃষ্টি। আবার গোসল করবো।
আইসা পড়ো, আইসা পড়ো, আইসা পড়ো, আইসা পড়ো, আইসা পড়ো, আইসা পড়ো, আইসা পড়ো।
মাত্র 2900 টাকায় কক্সবাজারে সুগন্ধা বিচ পয়েন্টে এত সুন্দর একটা হোটেলের ফুল ইনফরমেশন থাকবে এই পুরো ভিডিওতে।
দুপুরের খাবার খাওয়ার জন্য আমরা দূরে কোথাও যাই নাই, আমাদের সেইলর বিচ রিসর্টের পাশেই ক্যাপ্টেন বিচ রেস্টুরেন্টে চলে আসলাম দুপুরের খাবার খাইতে।
এই জায়গাটা অনেক বাতাস, এখান থেকেও সমুদ্র দেখা যায়, ওই যে ওইদিকে সমুদ্র।
প্রথমে শুরু করি আমরা ভর্তা আইটেম দিয়ে। আমরা 3 আইটেমের ভর্তা নিচ্ছি। এখানে আলুর ভর্তা 50 টাকা, টমেটো ভর্তা নিচ্ছে 60 টাকা এবং শুটকির ভর্তা ছিল হচ্ছে 100 টাকা। আর বেগুন ভাজা পার পিস I guess 20 টাকা করে ছিল।
মাহমুদ, রূপচাঁদাটা কেমন?
মাছ যত বেশি মাছ সমুদ্রের তত বেশি মজা,
কে
যত গভীরের মাছ সমুদ্রের তত বেশি মজা।
এই
হাই কথাবার্তা, এরকম ফুড রিভিউ আমি কোনোদিনও শুনি নাই। মাছ যত গভীরের তত বেশি মজা, এটা কেমন ধরনের কথা?
এটা মাহমুদের কথা।
প্রতি 100 গ্রাম রূপচাঁদা ফ্রাইয়ের দাম এখানে 260 টাকা করে। সাথে নিয়েছে চিংড়ির মশালা, কোয়ান্টিটি তো দেখতেই পাচ্ছেন, আর দামটা মেবি 250 অথবা 350 টাকা।
আমি যেভাবে খাই আর কি, পুরা মুখ ভরায়া তারপর খাই, যাতে ভিতর থেকে একটা পৈশাচিক আনন্দ আসে।
পৈশাচিক আনন্দের জন্য তোমার জন্য আর এক পিস আছে, কারণ সবার বরাদ্দ 2 পিস। এ নাও, চলো মুগাম্বো খুশ হুয়া।
আর মজা হইতেছে এগুলা না ছুলানো, কষ্ট করে ছুলানো লাগে না, খালি কামড় দাও।
হ্যাঁ, শুধু এই যে ল্যাঞ্জাটা আছে, বাকিটুকু হ্যাঁ ক্যাপসিকাম দিছে।
আচ্ছা, এটার মধ্যে আবার সবজি দিয়েও দিছে যে,
এ নাও তোমার আরেকটা।
আর এই যে এখানে কিন্তু মুরগি, এগুলা কিন্তু লোকাল মুরগি সব।
হ্যাঁ, আর এটা কিন্তু কক্সবাজারের লোকাল মুরগির রোস্ট।
প্রতি পিস লেগ রোস্টের দাম 200 টাকা করে হলেও ডাল কিন্তু জনপ্রতি 20 টাকা। তবুও আপনাদের সুবিধার্থে আমি মেনু কার্ডটা দেখিয়ে দিলাম, কারণ আমার কাছে খাবারগুলো বেশ মজাদার, ফ্রেশ এবং দামও বেশ রিজনেবল লেগেছে।
আর এই যে দেখেন কক্সবাজার সার্ফ ক্লাব যেটা, এর পাশেই হচ্ছে এই Sailor beach resort,
আর এই যে sea queen যে সামনেই
sea prince, sea প্রিন্সের সামনে। আমরা এখন যাচ্ছি ইনটু the ocean. O O O O O O
After two steps, I lost my balance. And you know, that's when the colors started to change.
জাল দিয়া মাছ ধরতেছে সমান পানি দিয়া, আর আরেকজন ছবি তুলতেছে।
And it was somewhere then. Don't look at me.
Coffee কত?
30, মিল্ক কফি 30 আর ব্ল্যাক কফি 20।
দেখি এটার স্টাইল কেমন। কি এতটুকু কফি 30 টাকা?
কারণ এখানে দুধ দেওয়া হয়েছে,
আচ্ছা, বিশুদ্ধ গায়ের দুধ নাকি গায়ের বিশুদ্ধ দুধ?
বিশুদ্ধ দুধ দেওয়া হয়েছে, কারণ এটা গায়ের দুধ।
It's kind of bittersweet. Never thought I'd come back. It's been a while since I packed up my things Left. I recall it still.
এবার আসি GoZayaan থেকে কিভাবে আমি ঘরে বসেই ঢাকা টু কক্সবাজারের এয়ার টিকিটটা করলাম। প্রসেসিংটা ভেরি সিম্পল। GoZayaan অ্যাপে যে পছন্দ মতো ফ্লাইট চুজ করে যখনই পেমেন্টটা প্রসেস করে দিয়েছি, সাথে সাথেই তারা আমার ইমেইলে পাঠিয়ে দিয়েছে ই টিকিট। আর আমি এক কাজ করব, আপনাদের সুবিধার্থে GoZayaan অ্যাপটা ডাউনলোড করার লিঙ্কটা দিয়ে রাখবো ডিসক্রিপশনে। So go limitless with GoZayaan.
আমাদের রিসোর্ট থেকে এই যে বিচ আর ওইদিকে সানসেট হচ্ছে, আর নিরিবিলি এরিয়া, কম বাজেটের মধ্যে সুন্দর একটা জায়গা।
হ্যাঁ, আর সবার রুম দেখেন প্রাইভেসির জন্য সেপারেট করে করে দিচ্ছে,
মানে হ্যাঁ হ্যাঁ, সেপারেট দিয়ে রাখছে, যে আলাদা সেপারেশন আছে, প্রাইভেসির একটা ভালো ব্যবস্থা রাখছে। আর বসে বসে আপনারা সুন্দর সুন্দর সময় কাটাতে পারবেন বিকালে।
সময় কাটাতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো আলু ভাজা আছে। আসলে এটা পুরোটা ভর্তি করা ছিল, সে খাইতে খাইতে এই জিনিসটা শেষ করে ফেলছে। আর মাত্র 1 2 3 4 5 6 7, 7 পিস আলু ভাজা আছে। দেখেন, ওই যে দেখেন, এই যে দেখেন প্রমাণ, দেখছেন?
আমি ভক্ষণ করছি। কেউ কেউ এমনি খায় না, এমনি করে এটাকে নিয়ে
তারপরে এরকম করতে হয়।
এগুলোর নাম কি? এগুলোর কোনো নাম আছে
এগুলোর নাম কি?
আনারকলি।
কি?
আনারকলি। এটা তো জামার নাম না?
আনারকলি? আনারকলি।
এখন এই আনারকলি কি কম হবে না? 40 টাকায়। এটা অনেক ভাইরাল এই কারণে। একটু বানায় দাও তাইলে। এটা কি তোমাদের এখানেই হয় শুধু?
এখানে হয় রাঙ্গামাটি, তারপর বান্দরবনের দিকে হয়, বান্দরবনের দিকে আর বেশি হয়,
বান্দরবনে বেশি হয়?
হ্যাঁ, আমরা বান্দরবন এতবার গেলাম,
ওদিকে পাহাড় বেশি।
ও, এতবার বান্দরবন গেছি কিন্তু পাই নাই।
দেখলাম না কেন? নাকি ছোট ছোট যে হয়েছে ডোমোর মতো এগুলা হয় বড় বড়।
হয়তো বা ভেরি এক্সপেন্সিভ ফ্রুট।
যে এক্সপেন্সিভ দেখে আমরা এইসব জিনিস খাইতে চাই না। তুমি এই তিনটা ফ্রুটের টাকা দিয়ে তুমি বিরিয়ানি খাইতে পারো,
আমাকে বলছে যে লবণ চিনি কিছু লাগবে নাকি? আমি তো জীবনে ফার্স্ট টাইম খাইতেছি, যেইটা হবে হেডেই আমার কাছে ঠিক লাগবে।
কিন্তু দেখা এটা ইয়ার মতো লাগতেছে, ওই যে ইউসুফ গুল পানিতে দিলে ফুলা যায় না,
প্রচুর ইয়া খেতে হবে।
না না, আমার কাছে স্মেলটা অনেকটা সিমিলার লাগতেছে।
কিসের মতো?
ড্রিঙ্কস খাই না, ড্রিঙ্কোর মধ্যে এক ধরনের আঁশ আঁশ জাতীয় জিনিস, ধর ওটার একটা হালকা স্মেল, তার সাথে টক মিক্স করা।
হুম
আর এই যে ছোট ছোট যেই ইয়াগুলো দেখতেছো না, এই যে কালো কালারের এগুলা, এগুলা একটা মানে ওদের এটার ভিতরে বিচি, তো এটা হালকা হালকা, মানে অত শক্ত বিচি না, বাট মজা।
হুম
কি বলে শুটকি আড়তে চলে আসছি আমরা, সন্ধ্যার টাইমটা নষ্ট করে নাই, এখান থেকে আমরা কিছু শুটকি নিয়ে নিব।
একটা ওই যে সাইমনে গেলাম, মুনলেস্টে গেলাম।
কেন এটা সবচেয়ে ভালো?
এটা হচ্ছে ডাইরেক্ট রোদে শুকাইছে এবং লবণ বিষমুক্ত।
মানে লবণ দেয় না আর কি।
হ্যাঁ হ্যাঁ। আর এটা মনে করেন এটা হচ্ছে আপনার একটু হালকা লবণ আছে এবং পেটের ভিতর ময়লা সহকারে আছে।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার বাইরের লইট্টা ইন্ডিয়ান, এটা হচ্ছে আপনার রবারের মতো, রান্না করলে রবার মতো থেকে যায়। অনেক কাস্টমার গোল্ডেন কালারের লইট্টা খুঁজে, সে বিধায় আমরা এই মাছটা নিয়ে আসি।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা হচ্ছে আপনার ভালো খারাপ মিক্স, অর্থাৎ একটু কম দামের মধ্যে দেওয়ার জন্য আমরা এই মাছটা করছি।
আচ্ছা, ভালো খারাপ মিক্স।
আচ্ছা, এটার প্রাইস কিরকম হয়?
এটা আপনার প্রাইস হচ্ছে 700 কিলো, আর এটা হচ্ছে কেজি হচ্ছে 750, আর এটার কিলো হচ্ছে আপনার 700, আর এটার কিলো হচ্ছে 800।
700 কিলো। ও
এটা হচ্ছে টোটাল অর্গানিক লবণ বিষ।
ও, অনেক কিছু শিখলাম শুটকি থেকে। ভালো করে প্যাকিং করে দিচ্ছি। আমরা এখন সি ফুড আইটেম ট্রাই করব আমাদের হোটেলে।
যে রাতের লাইটিং ওদের রেস্টুরেন্টের।
অর্ডার করার আধা ঘন্টার মধ্যে চলে আসলো ধোয়া ওঠা গরম গরম এক বোল সি ফুড স্যুপ। আমাদের মতো খেলে চারজন আরামসেই এই স্যুপ খেতে পারবেন। আর 510 টাকা ছিল এটার প্রাইস।
এখানে আছে হচ্ছে লেমন গ্রাস, আর কি আছে? ও এখানে আবার ইয়াও আছে, ক্র্যাবও আছে, কাঁকড়া কয় অক্টোপাস, ও হ্যাঁ স্কুইডও আছে,
আচ্ছা, স্কুইড স্কুইড সি ফুড না, মানে সব কিছু মিক্স আপ।
হ্যাঁ আবার কালামারিও আছে। ওয়াও, আবার আমাদের দেশীয় স্পাইসেস পোড়ামরিচও আছে।
ওকে একটু খেয়ে দেখো কেমন।
কয় জায়গা দিয়ে ভিডিও হইতেছে?
ওটা দিয়ে করো ওটা।
আচ্ছা, আমি এটার কোনো ইয়া দিব না, আমি বলবো না, কারণ আমি আসলে গরম গরম। কেমন মজা,
খুব মজা।
বেশি ভালো লেগে গেছে।
বেশি ভালো লেগেছে।
আমি স্যুপ খাইছি লাইফ অনেক।
আমরা খাদক ভাইরে না দিয়েই খানা শুরু করে দিছি, আমরাই এখন
দাও খাদক ভাই একটু খাক, ওর এক্সপ্রেশন থেকে এদিক দাও।
চিংড়ি দিয়ে দিই নাকি কাঁকড়া দিব?
না না না, চিংড়ি তো।
চিংড়ি।
ও ভাই,
সি ফুড স্যুপ তুই ফার্স্ট টাইম খাইতেছিস?
আমি স্যুপই খাই না,
সি ফুড স্যুপ
কিন্তু আজকে খুব মজা লেগেছে না
আজকে সি ফুড স্যুপ খাই তো আমার
স্যুপের প্রতি একটা।
কি স্যুপের প্রতি একটা ভালোবাসা জন্মে গেছে?
রুহ এভাবে চলে এসেছে।
আচ্ছা, তুমি এইটাও আইটেম ট্রাই করো। This is calamari,
এখন সবাইকে দাও, এখন দাও
ও ম্যান,
আর এটা মাশরুম।
সবাইকে।
ও
আসলে বললে এটা ফুড ব্লগের মতো হয়ে যাবে, বাট কিছু বেসিক জিনিস হচ্ছে কি, এই যে ক্র্যাবটা দেখতেছেন, আমাদেরকে একটা মানে আমরা তিনজনই ভালো আইটেমের ক্র্যাব পাইছি। এই ক্র্যাব খাওয়ার সময় মেইন যে জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হইতেছে ক্র্যাবটা কতটুকু ক্লিন। এরকম পরিষ্কার ক্র্যাব আমি আর কক্সবাজারে খাইনি। সো এখানে রুমে আপনি থাকতেছেন কি থাকতেছেন না, it's totally up to you. But এই রেস্টুরেন্টে মানে হচ্ছে ক্যাপ্টেন্স বিচ রেস্টুরেন্টে আপনারা অবশ্যই একবেলা খাবার এসে খাবেন।
খাইতে খাইতে কি চান্দি গরম হয়ে গেছে।
ওটা ঝালে ঝোলে
এমনি গরম,
মাথা গরম হয়ে গেছে। ওই যে খাবারের শুরুতে আমার মাথায় পরা ছিল ক্যাপ, এখন আমি ক্যাপ খুলে
ও ও
ডিনারের জন্য নিয়েছি চিকেন সিজলিং, আর খুবই সুন্দরভাবে সার্ভ হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দাম পড়েছে 390 টাকা।
পুরাই গরম গরম দিয়ে গেছে একেবারে, না?
নিয়েছি তিনজনের জন্য এগ ফ্রাইড রাইস এবং দাম পড়েছে 350 টাকা। আর ক্র্যাব মাসালা ঝাল ঝাল, এটার দাম পড়েছে হচ্ছে 380 টাকা। আসলে দুপুরের বাংলা খাবারগুলো এত ভালো লাগে, আমরা চিন্তা করে দেখলাম কেননা এদের অন্য আইটেমগুলো একটু ট্রাই করা যাক।
কি অবস্থা বলো?
ভেজিটেবলটা খুবই ভালো।
আর কিছু ভালো না? আমার তো সবাই ভালো লাগছে। আর এদিক দিয়ে একজন নিচ্ছে আর খাচ্ছে, নিচ্ছে আর খাচ্ছে, ওই যাচ্ছে।
প্লেটের শেষ হয় না, দেখছো অবস্থা, দেখছো?
পরে যদি না পাই
ও শেষ করে লাইছে। হ্যাঁ
সতর্কতা বজায় রাখতে হবে।
আমার কাছে ক্র্যাবটা, এদের রান্নাটা এতটা ভালো লাগছে।
ওকে, আমরা খাই খাবার, আর মানে লোভ সামলাতে পারছি না।
খাবারটা আসলে রুচিসম্মত আর খুবই সুস্বাদু। ফ্রাইড রাইসের সাথে ওই ক্র্যাবের ঝোলটা যাইতেছে না, খাইতে হবে সালাদ দিয়ে, মিক্স সালাদ দিয়ে, না হয় এই যে এটা দিয়ে।
কিন্তু আমার কাছে আবার এটা দিয়ে বেশি মজা লাগতেছে, ক্র্যাব দিয়ে।
সিজলিং, চিকেন সিজলিং ক্র্যাব দিয়ে বেশি মজা লাগতেছে। কনফিউজিং।
এক একজনের এক এক মজা, কিন্তু খাবার হইলে হয়েছে।
এই জন্য
আমরা এই যে আমাদের খাদক ভাই এখন টয়লেটের পাশে শুয়ে পড়বে। আমরা যে এক্সট্রা বেড একটা নিছি এখানে, আর যেটা ফ্লোরিং এক্সট্রা বেড এই যে এখানে সেট করে দিছে, আর এটা ব্যাঙের মতো শুয়ে পড়ছে। কি কি টাইট। আর এই যে আমাদের রুমের বিক্ষিপ্ত অবস্থা, আর আরেকজনে বাইরে কি কি বলে চাঁদ মামা দেখতেছে। Sleeping time.
এরকম মেঘলা ওয়েদার, বিচের পাড়ে বসে সকালের নাস্তা, অন্যরকম একটা মোমেন্ট, লাইফে স্মরণীয় হয়ে থাকে।
এত কাছ থেকে ঢেউ দেখা।
সাগর উত্তাল, আমরা আমাদের পেটকে ঠান্ডা করতেছি। অথবা ওদের জেনারেটর
ও
এসি আসবে না, শুধু পাখা আসবে।
আচ্ছা, এই হোটেলটাতে মেবি দেশের কারেন্ট সিচুয়েশনের জন্য লোডশেডিংয়ের বেশ ঝামেলায় পড়ি আমরা। তাদের জেনারেটর ছিল, বাট তাতে এসি ব্যাকআপ পায়নি, পাখার ব্যাকআপটা বেশ ভালোই ছিল। হয়তো পরবর্তীতে তারা এই সিচুয়েশনটা কিছুটা বেটার ওয়েতে হ্যান্ডেল করলে করতেও পারেন।
ওদের যাওয়ার সময় আমরা কি সাজেশন দিয়ে যাবো যে আপনাদের রুমটা সব দিক দিয়ে ঠিক আছে, সবই ঠিক আছে, বারিন্দাটা ফ্লোরটা ঠিক করলে, আর ওয়ালের কিছু কিছু জায়গায় ইয়া হয়ে গেছে, এই যে কি বলে যে ফাইটা গেছে,
ফ্রি সাজেশন, হ্যাঁ হ্যাঁ, এই যে, আর এখানে পলিথিন দিয়ে বাইধা রাখছে।
আমি ভেঙে যেতেছে।
আমরা এখন এই সেইলর বিচ রিসর্ট থেকে চেক আউট করতেছি, বাট এখন আমরা যাব হচ্ছে কক্সবাজারের এনাদার আরেকটা বাজেট হোটেলে, সেটা কিন্তু এটার চেয়েও কম দাম। চলেন দেখাই।
যেতে একটু সময় লেগেছে।
রিসোর্টের সামনে থেকে মানে সুগন্ধা পয়েন্ট থেকে 20 টাকা দিয়ে একটা অটো নিয়ে নেই আমরা। আর লোকেশনটা খুবই ইজি, কলাতলির রোডে বিখ্যাত নিরিবিলি রেস্টুরেন্টের একদমই অপোজিট সাইডের এক গলি ভেতরেই এই হোটেলটা। নাম হচ্ছে সারমম গেস্ট হাউস।
আসসালামু আলাইকুম। জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
203
চাঁদের বাতির কসম। ও দেখো, আমি তো ভাবছিলাম 1000 টাকা, মানে এটা কিন্তু অফ সিজন এখন।
এই জায়গা
সো এই টাইমটা হচ্ছে আজকে কয় তারিখ? জুন মাসের 15 তারিখ।
15,
আমি ট্রাভেল ডেটটা আপনাদেরকে বলে দিলাম, তাহলে আপনারা অফ সিজন অন সিজন বুঝতে পারবেন। আর অফ সিজনে এই রুমের ভাড়া তারা কাউন্ট করে 1000 থেকে 1200 টাকার মধ্যে, যেটা অন সিজনে যে ভাড়াটা কত হয় সেটাও আমি আপনাদেরকে জানাবো।
আর চারজন থাকতে পারে।
আচ্ছা দেখো তো কি আসছে।
ওই যে উপরে হাতল।
ও হাতল,
ও এটা এখানে রাখ।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা
ও আচ্ছা, আমাদের একটা ফিচার ছুটে গেছে, but still it's looks good.
বসার ব্যবস্থা আছে।
হ্যাঁ ভালো
লাগবে?
না
না।
এই দাঁড়ান, নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা, আমি আপনাদেরকে রুমটাই ফার্স্টে দেখাই যে এখানে দুইটা বড় বড় বেড আছে, মানে চারজন মানুষ ইজিলি বসতে পারবে, থাকতে পারবে, বসতে পারবে।
আচ্ছা,
আর চারজন মানুষ এখানে থাকলে ভাড়া কত হবে? 5 দুগুণে 10, 250 টাকা।
250 করে। অঙ্কতে খুব কাঁচা।
জায়গাতে আসলে কেন জানি আমার নিজের ঘর ঘর ফিল আছে, হয়তো বা অনেকবার আসছে এই কারণে হইতে পারে, কিন্তু আমার কাছে কেন জানি ভালো লাগে এই জায়গাটা আসলে।
হ্যাঁ, আর আমরা কিন্তু কক্সবাজারে আসলেই যখন দেখা যায় টাকা পয়সা ফুরায় গেছে, তখন কিন্তু আমরা এই হোটেলটা দিয়ে এই হোটেলে ছুটে আসি।
এদিকে ছুটে আসি, ছুটে আসি।
তো ভাবলাম কেন না আপনারা যারা বাজেট ফ্রেন্ডলি ইয়াটা চান, সেগমেন্টটা চান, তারাও একটু দেখেন।
ওই পাশে কি এটা
জানি
বারান্দা,
বারান্দা? আচ্ছা,
না, এই বারান্দা দেখাচ্ছে না দেখাচ্ছে।
এটা ছোট বারান্দা।
আচ্ছা একটু লাইটটা ও টয়লেটটা বড় আছে দেখছো?
ওয়াশ অনেক বড়, ওয়াশরুমটা অনেক বড় আর ফ্রেশ আছে, ভালো ফ্রেশ।
হ্যাঁ, টয়লেটটা ক্লিন আছে। বাট আমার কাছে সবচেয়ে বেশি ভালো যেটা লাগছে সেটা হলো এই গ্যালাক্সি।
উপরে আবার কি স্টাইল দিছে এটা ওরা সে?
এটা ওল্ড, মানে স্ট্রাকচারটা ওল্ড।
হ্যাঁ, কিন্তু পেপার লাগাই দিছে, দেখতে সুন্দর লাগতেছে এখন।
ওল্ড সিনেমা হল গুলাতে এরকম।
তো কারেন্টের অনেক সমস্যা, কারেন্টের সমস্যা থাকলেও কিন্তু এখানে সমস্যা নাই, জেনারেটরের ব্যবস্থা আছে। আর দুই পাখা, তো আছে দুই সাইডে,
এখানে একটা পাখা, এখানে আরেকটা পাখা।
আর পিছনে কিন্তু এসিও আছে, আপনারা কিন্তু এসির সুবিধাও পাবেন এখানে।
ও
এটা কিন্তু এসি,
ও হ্যাঁ, আমরা এখন আসছি যে এখন আসলে কারেন্ট নাই, এর জন্য এসি চলতেছে না, এই কারণে আমি ভাবছি এসি নাই।
হ্যাঁ এসিটা বন্ধ। আর যদিও আমার যথেষ্ট ঠান্ডা লাগতেছে, মানে কুল। আর কি বলে, এখানে টিভি আছে, আয়না সবকিছু আছে, আর পশ্চিম কোন দিকে ওইটাও লেখা আছে।
আর আমাদের রুম নাম্বার হচ্ছে 203। It's your home on your vacation. ওরে বাবা।
I'm by the byway, waiting for your lead. I don't wanna fall in love like this, but I can't help to fall for you repeatedly. I don't wanna seem to shaky, oh no, like I'm sudden but unsteady, oh no.